এই যে আসতেছে 14 তারিখ ফেব্রুয়ারি, কি তারিখ? 14ই ফেব্রুয়ারি কি দিবস? আরে ভালোবাসা দিবস না, কুত্তা কুত্তির দিবস। হ্যাঁ, কয় ভালোবাসা দিবস। আল্লাহর রসুল বলেছে আদ-দীনু আন-নাসিহা, ইসলামটাই হলো আমাদের ভালোবাসা। সুবহানাল্লাহ কয়। আর আমাদের দেশের যুবকেরা একটা ফুল নিয়ে যায়, আপনার একটা ফুল দিয়া, মানে ফুল দিয়া মোল্লা ছাড়া কবুল করে। কয় ফুল দাও, তুমি আমার হাতে হাত দিয়ে তিনবার কবুল কর। আরে তুই হাতে হাত দিয়ে দুজন তিনবার কে 100 বার কবুল করলি তো বিয়ে হবে না। হ্যাঁ, প্রেমের বাহার বেজে গেছে। এই যে 14ই ফেব্রুয়ারি, যা লাভ রাস্তা দিয়ে যাওয়া যায় না। সি সি সি, এইগুলি করে আমাদের যাদের ছেলের বাবা আসান, আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, ওই দিন সকালবেলা ছেলেকে খাবার খা, ঘরের মধ্যে বলবেন তোর মোবাইল দিয়ে আর ঘরের মধ্যে থাক, যদি যাস এদের পাঠান দেখছিস তোর ওই দিন বাসান। আর যাদের মেয়ে আছে, আপনার মেয়ে জানে বাড়ি থেকে বের হইতে পারে না, যদি মেয়ের বয়স 12 বছর হয়। আপনি জানেন শতকরা 90% মেয়ে আপনার ওই পার্কে যা করে, বন্ধু করে বান্ধবীকে নিয়ে পড়া শুধু দিয়ে ওদের পড়া কথা কয় না। আপনার মেয়ে এক বলে থাক মোবাইল থোর, আর যদি মোবাইল দেন কান বের করে দে, আজকে দেখা হইলো না, আগামীকাল দেখা হইলো, আমার আব্বা টাকা রাখছে, কাটবে, মোবাইলও দিবেন না। 14 তারিখ ফেব্রুয়ারি, 14 তারিখ ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এখন কি যে করি। মেয়েরা কয় সুন্দর সুন্দর শাড়ি পরে যুবকদের মান নষ্ট করি। 14 তারিখ ফেব্রুয়ারি, যেরকম ঠিক কিনে ভালোবাসা দিবস আমাদের দেশটা বাজার নষ্ট করে ফেলছে। ও বাজার, এই ভালোবাসা দিবসে যেন আমাদের ছেলেরা বাজান যাইতে পারে না। ওই দিন আবার 14 তারিখ শবে বরাত, সুবহানাল্লাহ, একটু জোরে কয়। ওই শবে বরাতের দিন যেই লোকটা বাজান আপনার নামাজ পড়ি আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ বলে বান্দা কার টাকার অভাব, চা আমি আল্লাহ টাকা দিব, পয়সার অভাব চা দেব, কার সন্তানের দরকার সন্তান দিব, কার কে অসুস্থ বল আমি আল্লাহ, আল্লাহ প্রথম আসমানে নেমে এসে বলে বান্দা যা চাবি আমি আল্লাহ আশা পুরো করে দিব। যেরকম সুবহানাল্লাহ। গত বছর এখন এই আরেক এক স্যাংরা বলতেছে যে একদিনই তো ফেব্রুয়ারি হয়েছে, চল ওই দিন শবে বরাতের দিন আল্লাহর কাছে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তা কয় তুই কি চাবি? আরেকজন বলতে আমি চাবো আমার প্রেমিক এক, আল্লাহ আমি কিচ্ছু চাই না, আমার এই বান্ধবী দিও। কয় আমিও তাই চাবো। ওরা টাকা পয়সা দরকার নাই, ওরা খালি প্রেম আর প্রেম। হ্যাঁ হ্যাঁ, কি প্রেম করছে মোবাইলে জানেন? C C. এরপরে কিছু লোক আছে সারা বছর নামাজ নাই, শবে বরাতের দিন যা মসজিদ ফাটাবি। কথা কন। ও বাবা, তোমাদের জন্য শবে বরাত না, তোমাদের জন্য শবে বরাত না।
আল্লাহ নবীর কাছে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার উপরে মানুষ যদি সরকারি চাকরি করে, সরকার বেতন আপনার বেতন দেওয়ার পরে বছরে দুইটা করে ভাতা দেয়, দুইটা করে বোনাস দেয়। আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে, যারা পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ বছরে পাঁচটা বোনাস দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের বোনাস হলো বাদান শবে বরাত, শবে কদর, শবে মোরাত, ঈদুল আযহা আর ঈদুল ফিতর। যারা পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত বাদান নামাজ পড়বে, তারা শবে বরাতের দিন যদি সারা রাত জাগিয়া যদি আল্লাহর ইবাদত বন্দেগী করে, 100 হাজার হাজার দিনের এবার হাজার দিন ইবাদত করিয়া যত সওয়াব পাবে, একদিন ইবাদত করলে সেই সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ। আর সারা বছর নামাজ নাই, তুমি যা সারাদিন ভরা ডিপ পারলেও ওই নাকি তুমি পাবে না, কারণ তুমি ফজর পড়ো নাই, এশা পড়ো নাই, মাগরিব পড়ো নাই, মাগরিব পড়ো নাই, ঈশা পড়ো নাই, ঈশার ফরজ নামাজ না পড়ে তুমি জীবন ভরা ওই ফরজ নফল পড়লে কোনো লাভ নাই। কথা কন, একটা ফরজের দুইটা সেজদা না হলে এক রেখাত নামাজ পূরণ হয়, কিন্তু তারই একটা সেজদা, একটা সেজদার নেকি আর সারা জিন্দেগি আপনার নফল ইবাদতের নেকি সেজদা যদি একজা করেন, ফরজের সমান একটা সেজদার সমান হবে না। সুবহানাল্লাহ, একটা জোরে কর। কি ভাই, খুব খারাপ লাগতেছে? এদিক তাকান, নারায়ে তাকবীর। আর যদি ঘন্টাখানি আলোচনা করি আপনারা আসান তো? আমার ভাইরা, আমার এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে জিকির করুন, লা ইলাহা। শোনেন, আপনারা কোরআনের কথা শুনতেছেন, নামাজ যেমন ফরজ, কোরআনের কথা শোনা তেমন ফরজ। আল্লাহ বলছে, ইজা কুরি আল কোরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। সুবহানাল্লাহ, এটা জোরে কর। যেখানে যে অবস্থায় আল্লাহর কোরআনের কথা হয়, ওই জায়গায় আল্লাহর রহমত বর্ষিত হয়। নামাজের মধ্যে যেমন নড়াচড়া করা যায় না, এদিক ওদিক তাকান যায় না, কোরআনের কথা শুনলেও এদিক এদিক তাকান যায় না। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, বাদানা মনে নিয়েতে বাদান শুনতে হবে। ও বাজান, তাহলে নামাজ আমরা পড়বো কোন নামাজ? শবে বরাতের বাদান নামাজ পড়বো। শবে বরাতের নামাজ পড়লে কোন লোকটার বাদান বোনাস শরীফ নামাজ পাবে? সেইটা হলো আপনার যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সেই বাদান আপনার বোনাস পাবে, আর যে নামাজ পড়বে না সে বাদান কোনোদিন বোনাস পাবে না। জোরে জোরে কোন আল্লাহুম্মা আমিন। লা ইলাহা।
লা ইলাহা। এই কলে মারা বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রোশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। প্রধান বক্তা আইছে না? লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টি কর্তা তোমারে কেন মানো না? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমার ভালো করে লক্ষ্য করে শোনো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যখন আগুনের মধ্যে বাদান ফেলে দিলেন, এবার জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর ফেরেশতা বলে, ইব্রাহিম রে, নমরুদ তোমাকে আগুনের মধ্যে ফেলে দিচ্ছে, ও ইব্রাহিম আমার কাছে সাহায্য চাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলো, না না, দুনিয়ার কোনো মানুষের কাছে আমি সাহায্য চাবো না, সাহায্য যদি চাই আমার আল্লাহর কাছে যাব, আমার আল্লাহ আমাকে হেফাজত করবে, কোনো মানুষের কাছে আমি সাহায্য চাই না। এবার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে বলল, জিবরাইল রে তাড়াতাড়ি যা, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনের মধ্যে যখন দিছে, জান্নাত থেকে একটা পোশাক একটা পাঞ্জাবি নিয়ে গায়ে পরাইয়া দে। যখন জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে জামা নিয়ে আসিয়া একটা জুব্বা নিয়ে গায়ে যখন পরা দিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের চতুর্দিকে আগুন ধাউ ধাউ করতেছে। আল্লাহর খলিল বসে বসে বাদান মুসকি মুসকি হাসে। জোরকান আল্লাহু আকবার।